হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে গণেশ পুজোর সেকেন্ড দিন, সারাদিন কিছু করিনি, তার জন্য আমি ব্লগ করা হয়নি। আর বিকালবেলা যেহেতু মণ্ডপে এসেছিলাম, গেম হচ্ছিল, তার জন্য ভাবলাম যে না, তোমাদের সাথেও শেয়ার করা যেতেই পারে। তো শুরু হয়ে গেলাম ভিডিও করতে। তো এখানে গেম হচ্ছে, হবে কি মাটকি ফোড়া হবে, কুইজ কম্পিটিশন হবে, আর কি কি হবে তোমরা অবশ্যই দেখতেই থাকো ভিডিও, তখনকাই বুঝতে পারবে কি কি গেম হবে। দুটো তো বলেই দিলাম। তো ঠিক আছে, তোমরা দেখতেই থাকো মাটকি ফোড়াটা। আজকে বড়দিও এসেছিলো বাড়িতে, যেহেতু কালকে আমি ওকে বলেছিলাম যে পুজো হচ্ছে, আমরা সবাই কত এনজয় করছি, ও নেই এখানে, তার জন্য নিজেকে আটকাতে পারিনি, চলে আসলো। তখন আমিও খেলবো, আমার বড়দিও খেলবে। তো তোমরা দেখতেই থাকো আমরা পারি কি পারি না, তাহলে দেখতে থাকো।
কোনোবা আনচাৰ নিদিবা, যোনে জানা তেহেঁতি হাত দাঙি দিবা। হাত।
তোমরা দেখতে পেয়েছিলে যে মাটকি ফোড়া গেমটা হয়েছিল, সেখানে আমি, আমরা, আমার দিদি সবাই খেলেছিলাম, যারা যারা অনেকেই খেলেছিল, সবারটা আমি অ্যাড করিনি ভিডিওতে, কেন কি ভিডিওটা লম্বা হয়ে যাবে তার জন্য আমি অ্যাড করিনি। আমি জিতেছিলাম ও গেমটা। তারপর স্টার্ট হলো কুইজ কম্পিটিশান। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কুইজ কম্পিটিশান হচ্ছে, বাচ্চারা খেলছে। তো তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু গেম হবে, তোমরা সেটা দেখার জন্য আমার লং ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতেই থাকো। তখন তোমরা দেখতেই পেয়েছো যে গিটার বাজানো হয়েছে, গান হয়েছে, এখন ডান্সও হচ্ছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। একটা লাইক subscribe প্লিজ করে দিও। তো টাটা, বাই।